So hello guys, welcome back to my channel. তো আমি আরেকটি মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কচুরিপানা, যেগুলো হচ্ছে পুকুরে হয়। তো আমি এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর প্রচণ্ড রৌদ্র, বাবাকে মাঠে ডাকতে যাচ্ছিলাম, তখন দেখলাম এগুলো কত কচুরিপানা রূপত হয়েছে। আর ছোটোবেলায় না অনেক খেলতাম, তাই ভাবলাম কি এগুলো দিয়ে আজকেও কিছু বানাবো, চল খেলা যাক। পাশের বাড়ির দুটো বোনকে ডেকে নিয়ে আসলাম। তো একটা বোনকে ক্যামেরা ধরতে দিয়ে দিয়েছি, আরেকটা বোনকে কাজে লাগিয়ে দিয়েছি, চল দুজনে মিলে বানাই। তো এখানে না অনেক কিছু বানাবো এগুলো দিয়ে, অনেক কিছু মানে অনেক কিছু। তো আমরা আর ও কাজ করছিলাম, আর এই তো আমাদের ক্যামেরাম্যানটা বলতো আমাকে কি একটুকু দেখাবি না, আমাকেও একটু দেখাতো। তারপর ভাবলাম দে আমি ধরি, তুই একটু কাজ কর। তারপর ভাবলাম ঠিক আছে কর তোরা, আমি ক্যামেরা করছি, নো প্রবলেম। আর এগুলো কি জানো? এগুলো জানি না, এগুলো হচ্ছে কোনো কচুরিপানার সাথে জয়েন্ট হয়ে থাকে ডাঁটির মতন, ওগুলোই কাটছিলাম ছোট্ট ছোট্ট করে। আর আমরা কিন্তু অনেক কিছু বানাচ্ছি। এগুলো কালো কালো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে জলের নিচে থাকে, ঠিক আছে, কচুরিপানা জলের নিচে থাকে। আর আমি হচ্ছে এইখানে দেখতে পাচ্ছ, আর এগুলো হচ্ছে ছোটো ছোটো ডাঁটার মতো। আর এখানে আছে কি ওগুলো লাল লাল, আর এখানে হচ্ছে জানি না কোনো কিছুরই নাম জানি না, বাট তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের সব রকমের আইটেম করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন একটা একটা করে সাজাবো, কোনটার সাথে কোনটা ভালো লাগে, কিভাবে কিভাবে সাজালে ভালো লাগে। আর এই তো ম্যাডাম আমাদের পরে এন্ট্রি নিয়েছে। তো তারপর আমি সাজাচ্ছিলাম একটা, এটা হচ্ছে মাছ, তোমাদের বলতেই ভুলে গিয়েছি, একানো বেঁকানো দেখছো না, একড়ো বেঁকড়ো হয়ে আছে চিংড়ি মাছের মতন বেঁকিয়ে আছে, ওটা হচ্ছে মাছ বানিয়েছিলাম। ওটা কি মাছ জানো? এটা হচ্ছে রুই মাছ। আর গোল গোল ওটা হচ্ছে কি মাছ? শিঙ্গি মাছ, আমার বোন বলেছে তাই। তো ভিডিওটা কেমন লাগলো like comment share করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে। আর আমাদের ক্যামেরাম্যানটা ছিল না, ও ক্যামেরাম্যানটা বাড়ি চলে গেছে, কারণ ক্যামেরাম্যানের বাড়ি থেকে ক্যামেরাম্যানকে খুব ডাকছিল। আর ওই তো ম্যাডাম, ছোটো ম্যাডাম মানে আমার বোন।